বিসমিল্লাহির রহমানির রাহিম। SP math solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি নতুন সমস্যার সমাধান নিয়ে। আজকে আমরা যে সমস্যাটির সমাধান করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.2 এর 2 নাম্বার প্রশ্নের গ নাম্বার প্রশ্ন। চলুন আমরা সহজ উপায়ে সরলটির সমাধান করি। এটি হচ্ছে অনুশীলনী 3.2 এর 2 নাম্বারের গ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে সরল করো। কার এই 2 নাম্বারের গয়ের? আমরা যেভাবে প্রশ্নটি সমাধান করব, আমরা প্রথমে প্রশ্নটি তাকালে দেখতে পাচ্ছি যে পাওয়ার 6 আছে, কিন্তু পাওয়ার 6-এর আমাদের কোনো সূত্র নাই, সেজন্য আমরা প্রথমে কিউব আর স্কোয়ার ভেঙে নেব। কীভাবে আমরা করতে পারি? এম প্লাস এন স্কোয়ারকে যদি কিউব করি, অর্থাৎ তিনবার যদি লিখি তাহলে হয় পাওয়ার 6, অর্থাৎ পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ করি যদি, তাহলে আবার উপরে এটা চলে আসে, যদি না আসে তাহলে আমাদের অঙ্ক ভুল। ঠিক একইভাবে পরেরটাকে আমরা ভাঙবো, কারণ এখানে কিউবের সূত্র জানি। সরলের সূত্র হচ্ছে A minus B whole cube সমান A cube minus B cube minus 3 A B into A minus B. আমরা সে অনুযায়ী ভাঙার চেষ্টা করি। কিউব আছে, কিউব দিলাম। এখন আবার যদি 3 আর 2 গুণ করি, 3 দুগুণা হয় 6, আর নিচেরটা তো ইসি থাকলো, অর্থাৎ ভিত্তি স্থির আছে। মাইনাস আছে, মাইনাস দিলাম, 12 এবি। এখন আমাদের ফর্মুলা 3-তে ভাঙার কথা, তাহলে ফর্মুলা 3-তে ভাঙবো, কি হবে? ফর্মুলা যদি 3-তে ভাঙি তাহলে বাকি থাকলো কত? 3 4 12, 4 M N। এখন আমরা করতে পারি যে A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে আমরা এইটুকা ভিতরের অংশটুকু আগে ফর্মুলায় ফেলবো, কী হবে? A plus B into A minus B. এখন আছে এটুকু অংশের উপরে হোল স্কোয়ার, মানে এটুকু ঘেরা অবশ্যই আমরা হোল স্কোয়ার দিব, কিন্তু এখানে যে ভেঙেছিলাম 3 দ্বারা, তাহলে বাকি থাকলো কত? 4 M N। আমরা সেটুকু বসিয়ে দেবো। এখন আমরা কাজ করে দেখতে পারি দ্বিতীয় লাইন থেকে যদি আবার প্রথম লাইন ফিরে আসে তাহলে আমাদের অঙ্ক সঠিক। এখন আমরা দেখতে পাই 3 4 হয় 12 এম এন, আর এটাকে কাজ করলে আবার সূত্রে পড়ে যাচ্ছে A square minus B square, যা আমাদের অঙ্কটা অনুরূপ থেকে যাচ্ছে। এখন আমরা করতে পারছি যে A cube minus B cube minus 3 A B পড়েনি, এ বিটা আমরা ফেলার চেষ্টা করি, এম প্লাস এন তার উপরে হোল স্কোয়ার, তার উপরে কিউব আছে কিউব দিলাম, মাইনাস এম মাইনাস এন তার উপরে স্কোয়ার, তার উপরে আছে কিউব, তার উপরে কি পাওয়ার কিউব, মাইনাস থ্রি আছে, থ্রি দিলাম। এখন আমি প্রথমে বলেছি যে গুণের সময় পাওয়ারগুলো সরাসরি বসে যায়, সুতরাং আমরা এখানেও পাওয়ারগুলা সরাসরি বসানোর চেষ্টা করি। এম প্লাস এন তার উপরে স্কোয়ার, কারণ এ দুইটা পরস্পরের সাথে ইন্টু হয়ে আছে, আর ইন্টু হলে গুণের সময় পাওয়ারগুলো আমরা বসাই দিব। এম মাইনাস এন তারপর whole square into 4 m n। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই কিউব গালার একটা যদি এ ধরি আর একটা বি ধরি, তাহলে a cube minus b cube minus 3 a b পড়ে আসে, কিন্তু এ মাইনাস বি নাই। সেজন্য আমরা প্রথমে আগে সমীকরণ ধরব। ধরি m plus n whole square সমান এ এবং m minus n whole square সমান বি, আমরা দুটা চলক ধরলাম। এখন আমরা কাজ করতে পারি যে সমীকরণ দিব। সরলের নিয়ম হচ্ছে যদি বি কিউবের আগা দিকে মাইনাস এবং ফর্মুলা থ্রি আগে যদি মাইনাস থাকে, তাহলে আমরা a minus b whole square whole কিউবের ফর্মুলা ফেলবো। সুতরাং আমরা 1 থেকে 2 বিয়োগ করব, 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ। তাহলে m plus n whole square, এটা 1 নম্বরের বাম দিক, বাম দিকের সাথে বাম দিক বিয়োগ, ডান দিকের সাথে ডান দিক। তাহলে এম মাইনাস এন তার উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম, সমান হচ্ছে এ মাইনাস বি। ডান দিক থেকে ডান দিক বিয়োগ, বাম দিক থেকে বাম দিক বিয়োগ। এখন আমরা করতে পারি যে a plus b whole square, এখন আমরা জানি a plus b whole square minus a minus b whole square সমান কি, একটা সূত্র জানা আছে কি, সেটা হচ্ছে 4 a b। A plus b whole square, যদি আমি এম কে এ ধরি আর এন কে বি ধরি, তাহলে m plus b whole square minus a minus b whole square সমান হচ্ছে 4 এ বি, অর্থাৎ 4 এম এন সমান a minus b। A minus b ছিল, এ মাইনাস বি বসালাম। এখন আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি যে 4 এম এর মান আমরা পেয়ে গেছি। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে বসিয়ে দিব মানগুলা। প্রদত্ত রাশি মানে ধরির উপরের লাইনে যেটা আছে সেটা অনুযায়ী আমরা এখন বসানোর চেষ্টা করব মানগুলা। M plus n whole square, এখানে আমরা ধরেছি কি এ বসালাম, এ পুরোটা স্কোয়ার সহ ধরেছি, এ বসালাম, তার উপরে কিউব আছে কিউব বসালাম, মাইনাস এ স্কোয়ারটাকে ধরেছি বি, তার উপরে কিউব আছে কিউবটা আমরা বসিয়ে দিলাম, মাইনাস থ্রি, এটা মানে এ আর a minus m minus n whole square মানে হচ্ছে বি, তাহলে 3 a b into 4 m n সমান আমরা দেখতে পাচ্ছি যে কি আছে এ মাইনাস বি। তাহলে আমাদের ফর্মুলা পড়ে গেছে কি a minus b whole cube, R A minus B এর মান আমরা দেখতে পাচ্ছি কি দেওয়া আছে, এ মাইনাস বি হোল কিউবের মান আমাদের দেওয়া আছে 4mn whole কিউবের না শুধু এ মাইনাস বি এর? এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু এ মাইনাস বি এর মান দেওয়া আছে 4mn, শুধু এ মাইনাস বি এর মানটা আমরা 4mn বসাই দিলাম, তারপরে কিউব আছে কিউব বসাই দিলাম। এখন ফোরের ওপরে কিউব মানে হচ্ছে চারটা, ফোরের ওপরে কিউব মানে হচ্ছে চারটা তিন, চারটা তিন না তিনটা চার, যার ওপরে পাওয়ার থাকবে সেই ভিত্তিটা তয়বার লেখে গুণ। যেহেতু চারের ওপরে পাওয়ার তিন আছে তাহলে তিনটা চার গুণ করতে হবে, তিনটা চার গুণ করলে হয় 64। আর গুণের সময় পাওয়ার গেলা সরাসরি বসে যায়, এম এর উপরে পাওয়ার আছে 3, 3 বসালাম, এন এর উপরে পাওয়ার আছে 3, 3 বসালাম। এটি হচ্ছে আজকে সরলের সহজ সমাধান।